ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব হজের পরে কি করণীয়, মা যা বাদাল হজ, হজের পরে কি করণীয়। আজকে অনেক ভাইরা এই বছর হজ করেছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবারই হজকে কবুল করে নেন। হজের পরে বেশ কয়েকটি করণীয় আছে, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে সেগুলো বলবো। হজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। হজের দ্বারা আল্লাহ পাক মানুষের গুনাহ খাতা ক্ষমা করে দেন। হজ থেকে মানুষ ফিরে আসার পর যাদের হজ কবুল হবে, সে ব্যক্তি ওই দিনের মতো গুনাহ থেকে মুক্ত হয়ে ফিরে আসবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল। অর্থাৎ মানুষ যখন জন্ম নেয়, জন্ম হওয়ার পরে তার কোনো গুনাহ থাকে না। ঠিক তদ্রূপ হাজী সাহেবেরা হজ থেকে সেই দিনের মতো নিষ্পাপ হয়ে বাসায় ফিরে আসে। তো হজ করার পরে কি করণীয়? এক নম্বর হচ্ছে উসবুত আলা তাওহীদিল্লাহি জাল্লা ওয়া আলা ওয়াহজুর মিনাশ শিরকি ফাইন্নাহু মুহবিতুন লিল আমাল ওয়া মুজিবুল খুলুদ ফিন্নার। এক নম্বরে হলো যে আপনি আল্লাহর তৌহিদের প্রতি প্রতিষ্ঠিত থাকবেন যতদিন বেঁচে থাকবেন। এরপরে শিরিকি কাজ থেকে বিরত থাকুন, কারণ শিরিকটা বড় মহাপাপ। শিরিক করলে শিরিক মানুষের আমলগুলো নষ্ট করে দেয় এবং চিরস্থায়ী জাহান্নাম তার জন্য ওয়াজিব করে দেয় এই শিরিক। কাজেই হজ্জের পরে কখনোই শিরিক করবেন না। যদি আগে করে থাকেন তো তওবা করবেন, আর কোনোদিন শিরিক করবেন না। কারণ আল্লাহ পাক বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি জান্নাতকে হারাম করে দেবেন। কাজেই শিরিক করবেন না হজের পরে। শিরিক করলে আপনার হজ, উমরা, নামাজ, রোজা, হজ যত প্রকার ইবাদত আছে সবগুলো নষ্ট হয়ে যাবে। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। আপনি যদি শিরিক করেন, আল্লাহ পাক নবীকে লক্ষ্য করে বলছেন, আপনিও যদি শিরিক করেন তাহলে আপনার সমস্ত আমলগুলো নষ্ট হয়ে যাবে। তাহলে আল্লাহ পাক নবীকেও শাসন করেছেন, নবীকেও বলেছেন তুমি কখনো শিরিক করবে না। আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা অন্য আয়াতে বলছেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে তাকে আল্লাহ পাক ক্ষমা করবে না। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে তাকে আল্লাহ পাক ক্ষমা করবে না। আর শিরকি গুনাহ ছাড়া যাকে আল্লাহ ইচ্ছা করবে তার সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিতে পারে। 2 নম্বর হচ্ছে আলজিম ইত্তেবা সুন্নাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলের সুন্নতকে আপনি লাজিম করে ধরবেন, অর্থাৎ রসুলের সুন্নতের আনুগত্য করতে হবে। এ সম্পর্কে আল্লাহ পাক বলছেন, মাই ইউতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, মাই ইউতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যে ব্যক্তি আল্লাহ রসুলের আনুগত্য করলো সে যেন আল্লাহরই আনুগত্য করলো। আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলছেন, হে নবী আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার আনুগত্য করো। আমার আনুগত্য করলে আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দেবেন এবং আল্লাহ ক্ষমাকারী এবং দয়ালু। তাহলে এর দ্বারা বোঝা যাচ্ছে যে রাসূলের আনুগত্য অবশ্যই করতে হবে, রসুলকে ভালোবাসতে হবে। রসুলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য করা হবে, রসুলকে ভালোবাসলে আল্লাহ, রসুলের আনুগত্য করলে আল্লাহকে ভালোবাসা হবে, আল্লাহর ভালোবাসা অর্জন করা যাবে। 3 নম্বর হচ্ছে এহরিস আলা আদাইল ফারাইজি ওয়াল ওয়াজিবাত। আপনি চেষ্টা করবেন ফরজ এবং ওয়াজিব কাজগুলোকে আদায় করার জন্য, কারণ ফরজ ইবাদতের দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করা যায়। লাসিমান as-সালাহ লিআন্নাহা আউয়ালু মা ইউসআলু আনহু আল আবদু ইয়াউমাল কিয়ামা। বিশেষ করে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়িতে হইবে, কারণ কিয়ামতের মাঠে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জিজ্ঞাসা করবেন নামাজ সম্পর্কে। কাজেই নামাজ অবশ্যই পড়িতে হবে এবং নামাজ পড়লে মানুষের গুনাহ খাতা ক্ষমা হয়ে যায় নামাজের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালু সালাওয়াতিল খামসি কামাসালি নাহরিন জারিন গামরিন আলা বাবি আহাদিকুম ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাতিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দৃষ্টান্ত দিয়েছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তার দৃষ্টান্ত হলো যে কারো বাড়ির সামনে যদি একটা ডিগি থাকে, সেই ডিগিতে যদি পাঁচবার গোসল করে তাহলে তার শরীরে কোনো প্রকার ময়লা থাকতে পারে না। ঠিক তদ্রূপ যদি কেউ দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে তার গুনাহ থাকতে পারে না, সে নিষ্পাপ হয়ে যাবে। কাজে নামাজ অবশ্যই পড়িতে হইবে। 4 নম্বর হচ্ছে এহরেস আলা আদায় নওয়াফিলি ওয়াল ইকসার মিনাল কুরবাত।
বেশি বেশি করে নফল নামাজ, সুন্নত নামাজগুলো আদায় করার জন্য চেষ্টা করুন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদিন মুসলিমিন ইউসাল্লি লিল্লাহি তাআলা কুল্লা ইয়াউমিন সিনতাই আশারা রাকা তাতাওয়ান গায়রাল ফারিজাতি ইল্লা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোনো বান্দা, এমন কোনো মুসলমান বান্দা যদি আল্লাহর উদ্দেশ্যে দৈনন্দিন 12 রাকাত নামাজ পড়ে, নফল নামাজ, ফরজ ছাড়া নফল নামাজ পড়ে, তাহলে এই নফল নামাজের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বেহেশতের মধ্যে একটি ঘর তৈরি করবেন। এটা সুবর্ণ সুযোগ। কাজেই সকল হাজী ভাইদেরকে উচিত নফল সুন্নত নামাজগুলো আদায় করা। এরপরে 5 নম্বর হচ্ছে এহরেস আলা ইজতিনাবিল কাবাইর ওয়াল ফাওয়াহিশ। আপনি অবশ্যই কবিরা গুনাহ এবং ফাহিশা গুনাহ থেকে দূরে থাকতে হবে, কারণ এই ফাহিশা এবং গুনার কাজ মানুষকে হালাক করে দেয় এবং আল্লাহকে অসন্তুষ্টির দিকে নিয়ে যায়। হ্যাঁ, তো গুনাহ থেকে দূরে থাকতে হবে, কারণ গুনাহ করলে, ফাহিশা কাজ করলে এটা নিজের ক্ষতি হয়ে যায়, বান্দার ক্ষতি হয়ে যায়, আমলের ক্ষতি হয়ে যায় এবং আল্লাহ এর দ্বারা রাগান্বিত হন। 6 নম্বর হচ্ছে এহরিস আলা তাওবাতি ওয়াল ইকসার মিনাল ইস্তিগফার ফাইন্না সাবাবুন লিমাহুল জানুবি ক্বালা আল্লাহু তাআলা ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। 6 নম্বর হচ্ছে আপনাকে তওবা করার জন্য চেষ্টা করতে হবে এবং বেশি বেশি করে ইস্তিগফার করতে হবে, কারণ তওবা ইস্তিগফার গুনাহ ক্ষমা হওয়ার কারণ। হ্যাঁ, এর দ্বারা গুনাহ ক্ষমা হয়ে যায়। আল্লাহ পাক বলছেন তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে ইমানদার ব্যক্তিরা, তোমরা সবাই মিলে আল্লাহর কাছে তওবা করো, সম্ভবত তাহলে তোমরা মুক্তি পাবে। সম্মানিত ভাইরা আমার, আমাদের অনেকেরই গুনাহ রয়েছে বা গুনাহ হয়ে থাকে। কাজে সকল ভাইকে, বিশেষ করে হাজী ভাই যারা আছেন তারা এই কাজগুলো অবশ্যই করবেন। হ্যাঁ, যে সমস্ত কাজগুলোর কথা বলা হলো যে হজ করার পরে আপনি কি করবেন, 1 নম্বরে হচ্ছে যতদিন বেঁচে আছেন তাওহীদের প্রতি প্রতিষ্ঠিত থাকবেন এবং শিরিক থেকে দূরে থাকবেন, কোনো সময় শিরিক করবেন না। এরপরে 2 নম্বর হচ্ছে যে রসুলের সুন্নতকে লাজম করে ধরতে হবে, অর্থাৎ রসুলের আনুগত্য করতে হবে, রসুলের সুন্নতের বাইরে হতে হবে। 3 নম্বর হচ্ছে ফরজ এবং ওয়াজিব ইবাদতগুলো অবশ্যই আদায় করতে হবে। এরপরে 4 নম্বর হচ্ছে নফল এবং সুন্নত ইবাদতগুলো আদায় করতে হবে। এরপরে 5 নম্বর হচ্ছে যে গুনাহ, বড় গুনাহ এবং ফাহিশা কাজ থেকে দূরে থাকতে হবে। 6 নম্বর হচ্ছে তওবা এবং ইস্তেগফার করার জন্য সবাই আগ্রহী হবেন, চেষ্টা করবেন তওবা করার জন্য, ইস্তেগফার করার জন্য, কারণ তওবা ইস্তেগফার করলে মানুষের গুনাহ ক্ষমা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তওবা এবং এই ইস্তেগফার করা সম্পর্কে কোরআনে অনেক জায়গায় বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে অনেক জায়গায় বলেছেন। তো আল্লাহর কাছে দোয়া করি সকল হাজী ভাইদেরকে এবং হাজী ভাই ছাড়াও যারা আমরা মুসলমান ভাই আছি তাদেরকে যেন এই কাজগুলো করার জন্য তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি।